সিএনজিটার অবস্থা দেখছেন, মানে উপরের ছাদটা একদম ভাঙ্গা মনে হয় নিচের দিকে পড়ে যাইতেছে, তাও মনে করেন এটা রাস্তাতে চলে। এখন এটার ভিতরে কি প্যাসেঞ্জার আছে কিনা আসলে বুঝতে পারি না। তো ড্রাইভার সাহেবের একটু জিজ্ঞেস করতে হইব, ভাই আপনি কি প্যাসেঞ্জার লন নি? সিএনজির অবস্থা দেখছেন নি? না আছে কোনো ইন্ডিকেটর, না আছে কোনো কিছু, না আছে কোনো লাইট। এটারে কেমনে সামলা? এটা এই গাড়িটা মনে হয় শুধু ইঞ্জিন আর চাক্কাই আছে, আর কোনো কিছু নাই। বডি মুডি তো সব ভাঙ্গা চুরা শেষ। বড় ভাই, প্যাসেঞ্জার লন নি? লন না? গাড়ি তো ভাঙ্গা চুরা শেষ। আপনার গাড়ি দেখা, আপনার গাড়ি দেখে আমি পুরো অবাক। আপনার গাড়ি দেখে আমি পুরো অবাক। আমি কি এটার ভিতরে প্যাসেঞ্জার লন কেমনে এই অবস্থায়? মানে এই ভাঙা অবস্থায় 700 টাকার ভাড়া মারি লাইছেন। যাক মাশাল্লাহ, রিজিক, এটা হলো রিজিক, আল্লাহ ভরসা। মানে এত ভাঙাচুরা অবস্থায় এই প্যাসেঞ্জার মনে করেন উঠে গেছে এটার ভিতরে। তো এটা হচ্ছে একটা রিজিক। তো 700 টাকা ভাড়া মাইরা ফেলাইছে ভাই আমার। তো আল্লাহ ভরসা, আসলে রিজিক কারোর জন্য আটকে থাকে না, যত খারাপই হোক।